Hey guys, welcome to my channel. আমি মহারাজার। এখন আমরা কথা বলবো হচ্ছে JEETদা। JEETদা আমাদের one and only the biggest mass Maharaja, ঠিক আছে? তো JEETদার একটা ম্যাসিভ রেকর্ড আছে যেটা আজ অবধি বেঙ্গলে কেউ ভাঙতে পারেনি। এবার KHADAAN কি সেটা ভাঙতে পারবে, এটা নিয়ে এখনকার আলোচনার ভিডিও। বন্ধুরা, JEETদার যে ম্যাসিভ রেকর্ডটা আছে সেটা হচ্ছে 25,000 ইন্টারেস্ট রেটের রেকর্ড। হাতে KHADAANের সময় আছে হচ্ছে আজকের রাত্রিরটুকু এবং কালকের দিনটা, কালকে 18 তারিখ, 18, 19, 20 তারিখ সকালবেলাটুকু, যতক্ষণ না 20 তারিখে ফার্স্ট শো খুলছে। মানে যদি 20 তারিখে 9:30টায় শো খোলে বা 19 তারিখে, ও বাই the way 19 তারিখে রাত্রি 2টোর সময় শো খুলে যাবে তো রায়গঞ্জে, তাহলে হয়তো আর কালকের মানে আর দুদিন সময় আছে ধরতে গেলে, মানে 19 তারিখ রাত্রির থেকে শো খুলে যাবে। একবার যদি শো খুলে যায় তাহলে আর ইন্টারেস্ট রেট দেওয়ার জায়গা থাকবে না, কারণ তখন এবার রেটিং চলে আসবে। তো ব্যাপারটা এটা, যতক্ষণ না শো খুলছে ততক্ষণ জায়গা আছে। এবার এখন কতগুলো ইন্টারেস্ট রেট হয়ে রয়েছে, এটা কি ভাঙতে পারবে KHADAAN, কি ভাঙতে পারবে চেঙ্গিজের ইন্টারেস্ট রেট? বন্ধুরা, চেঙ্গিজ 25,000 ইন্টারেস্ট রেট নিয়ে ঢুকেছিল সিনেমা হলে। ইয়েস বন্ধুরা, চেঙ্গিজ সিনেমাটা প্যান ইন্ডিয়া ছবি ছিল, এটা কিন্তু মাথায় রাখতে হবে। আমি কিন্তু KHADAANের নেগেটিভিটি করতে এখানে আসিনি, আমি কিন্তু চেঙ্গিজের আলাদা করে এক্সট্রা অ্যাডভান্টেজ দিতেও আসিনি। আমি চেঙ্গিজ, আমি জানি ভাই চেঙ্গিজ একটা বিরাট ম্যাসিভ ছবি ছিল ভাই, গ্রোথ কাকে বলে দেখিয়ে দিয়েছিল আমার চ্যানেলে, আমি বুঝতে পেরেছিলাম। KHADAANও কিন্তু তার দ্বিগুণ দেখাচ্ছে, এটা সত্যি কথা। KHADAAN কিন্তু কোনো প্যান ইন্ডিয়া ছবি নয়, JEETদা কিন্তু চেঙ্গিজটা প্যান ইন্ডিয়া রিলিজ করেছিল। সেই প্যান ইন্ডিয়া ক্রেজটাও কিন্তু চেঙ্গিজের সাথে আলাদা করে অ্যাড অন ছিল, সেটা কিন্তু KHADAANের সাথে নেই। তো এখানেই কিন্তু কম্প্যারিজনটা চলে যাচ্ছে। আমি দেব ভার্সেস জিৎ করতে পছন্দ করি না, কিন্তু আমি KHADAANের যদি ক্রেজ দেখাতে হয় বা KHADAANের যদি কথা বলতে হয় তাহলে নাম্বার ওয়ান পজিশনটা কে এতদিন ছিল সেই কথাটা তো তোমাকে বলতেই হবে, তাই না? নাম্বার ওয়ান পজিশনটাই ছিল হচ্ছে JEETদা, এবং এখনও আছে, ছিল কেন, আছে এখনও, চেঙ্গিজ এখনও আছে, চেঙ্গিজ এখনও কিন্তু 25,000 ইন্টারেস্ট নিয়েই আছে। এবার যতই সেটা প্যান ইন্ডিয়া ছবি হোক, এটা একটা বেঙ্গল রিলিজ ছবি হোক, সেই কম্প্যারিজনগুলো যেতে মানে থাকলে তাহলে আমার মনে হয় যে বেঙ্গল রিলিজ সব থেকে নাম্বার ওয়ান পজিশনে ইন্টারেস্ট রেটে যদি বুকমাই শোতে কিছু থেকে থাকে সেটা হচ্ছে তোমার অবশ্যই KHADAAN, কারণ KHADAAN Bengal release only, ঠিক আছে? বেঙ্গল রিলিজ হিসাবে ইন্টারেস্ট রেটে 23,700 ইন্টারেস্ট রেট কমপ্লিট করে ফেলেছে ইতিমধ্যেই, টিল now time. দেখা যাক যে এটা প্যান ইন্ডিয়া ছবি, বাংলার প্রথম প্যান ইন্ডিয়া ছবি যেটাকে প্রপারলি প্যান ইন্ডিয়া রিলিজ বলা যেতে পারে, সেই ছবিটার রেকর্ড বিট করে দিতে পারে নাকি, এবার এটা দেখার বিষয় হবে। দেখো, আমার যেটা মনে হচ্ছে দিতেও কিন্তু পারে। অবাক করা বিষয় এই যে এত ইন্টারেস্ট রেট, আমরা ইন্টারেস্ট রেট নিয়ে তুমি বলো 3 মাস আগে কটা ভিডিও বানিয়েছি, বানাইনি তো। 1 মাস আগে কটা ভিডিও বানিয়েছি, বানাইনি তো। তাহলে 7 দিন আগে কটা ভিডিও বানিয়েছি, সেরকমভাবে বানাইনি কিন্তু। কিন্তু অবাক করা বিষয় যে এই ইন্টারেস্ট রেটটা এই কয়েকদিন হবে, 2-3 দিনের লাস্ট 2-3 ডেজ মানে ব্যাপকভাবে গ্রোথ হয়েছে KHADAANের ক্ষেত্রে। এতটা যে ম্যাসিভ গ্রোথ হবে কেউ ভাবতেও পারেনি কিন্তু, এটাই হচ্ছে ব্যাপার। দেখো, আমি এখানে জিৎ ফ্যান্সদের বলবো যে এটা কিন্তু কোনো মানে হেরে যাওয়ার ব্যাপার নয় বন্ধুরা। আজকে KHADAANকে কিন্তু চেঙ্গিজের রেকর্ডটা ভাঙতেই হবে বন্ধু। যদি ভাঙতে পারে তবেই কিন্তু কালকে এসে লায়ন বা JEETদার কোনো একটা ছবি, সেই ছবিটা কিন্তু পরবর্তী রেকর্ডটা গড়বে। ইন্ডাস্ট্রিকে তো এগিয়ে নিয়ে যেতে হবে, আমাদের তো নিজেদের ভিতরে খেয়েও খেয়েই করে লাভ নেই যে ভাই ইন্ডাস্ট্রিকে নিচে নামাও, ইন্ডাস্ট্রিকে। ভাই আমি যদি বলি না JEETদার রেকর্ড বেস্ট রেকর্ড, JEETদার ওপরে কেউ যেতেই পারবে না, JEETদা বাপ রেকর্ড করেছে, তাহলে কোনোদিন যদি JEETদার ওপরে দেবদা না যায় তাহলে দেবদার ওপরে আবার কবে JEETদা যাবে? আর এটা না হলে কি করে রেকর্ড হবে? তুমি দেখো না, বাংলা মানে যদি সাউথের কথাই আমি ধরে নিই, সাউথের ভিতরে ওদের চেস ব্যাপারটা রয়েছে কিন্তু, যে এই যে মানে বাহুবলীর রেকর্ডকে ভাঙতে হবে বলে ওরা কিন্তু পুষ্পা বানাচ্ছে, এবং পুষ্পা কোন লেভেলে রিচ করছে, করতে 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 বাহুবলীর রেকর্ডটাকে হয়তো ভেঙে দেবে। এবার তারপরে দেখো তার আনুষাঙ্গিক একটা দেবারা তৈরি হচ্ছে তার দেখা দেখে, হয়তো ওই লেভেলে রেকর্ড করতে পারছে না কিন্তু একটা ম্যাসিভ হিট হয়ে যাচ্ছে। তো এই যে একটা স্টারডামের খেলা চলছে সবার সাথে সবার, এটা কিন্তু মজা লাগছে অ্যাকচুয়ালি দেখতে, তাই না? তো কোথাও গিয়ে আমি এই কারণেই এই চ্যানেলে বানালাম ভিডিওটা, যে ভুল বোঝো না এটাকে। এভরি জিতিয়ান্সরা যারা JEETদাকে ডাইহার্টেডলি পছন্দ করো, ভালোবাসো, তারাও কিন্তু অবশ্যই KHADAAN দেখতে যেও। আমি এই কারণেই বলছি JEETদাকে একটা টুইট করতে, কারণ JEETদা যদি টুইট করতেন তাহলে যারা JEETদাকে চরমভাবে ভালোবাসে অন্তত তারা একটু মানে বেশি অ্যাওয়ার হতো KHADAANের সম্পর্কে। JEETদা সেটা করছেন না, প্লিজ যেন JEETদা পার্সোনালি না জানিয়ে এটা প্রফেশনালি জানান, কারণ এটা পার্সোনালি জানানোর জায়গা না, পার্সোনালি জানিয়ে কোনো লাভ হবে না, সিরিয়াসলি বলছি। JEETদা যদি একটু মানে জানান, প্রপারলি জানান, তাহলে বেশি ভালো হবে, আর সেটা খুব আর কি এফেক্টিভ হবে আমার মনে হয়। এবং সবাই JEETদার যারা ফ্যান্সরা রয়েছে তারাও একটু এনার্জেটিক হবে, তারাও ভাববে যে হ্যাঁ KHADAAN দেখতে যাই, যেটা চেঙ্গিজের সময় দেবদা কিন্তু প্রচণ্ড প্রবল পরিমাণে সাপোর্ট করেছিল চেঙ্গিজ ছবিটাকে। যাই হোক, এবার যে বড় বক্তব্যটা আসছে, বড় জায়গাটা আসছে, সেটা হচ্ছে যে ইন্টারেস্ট রেট ব্রেক করে দেওয়া। যদি ব্রেক করে দেয়, যদি সামথিং আমি ধরি যে প্যান ইন্ডিয়া ছবি না হওয়া সত্ত্বেও KHADAAN break করে দিল, তাহলে কিন্তু তার থেকে খুশির আর কিছু হবে না এভরি জিতিয়ান্সদের কাছেও। কেন? কারণ তোমরা যারা বাংলা ছবিকে ভালোবাসো তারাই তো তোমরা জিতিয়ান্স, তাই না? তাহলে কী অসুবিধে ভাই, বাংলা ছবিকে তো তোমরা ভালোবাসো, KHADAAN যদি ওপরে ওঠে তাহলে জেনে রেখো JEETদার আরেকটা ছবি এসে তার উপরে উঠবে, এবং তার উপরে আবার একটা দেবদার ছবি উঠবে, তার উপরে আবার একটা, যে এই রেকর্ড চেস করতে করতেই কিন্তু রেকর্ডের বাপ হওয়া যায়, সব রেকর্ডের বাপ হওয়া যায়। দেখা যাক KHADAAN আর এদিকে 300 আর 1000, মানে 1300 লোক যদি আর লাইক করে KHADAANকে, মানে ইন্টারেস্টেড দেয় আর কি, তাহলে ওই 25,000-এর রেকর্ড কিন্তু ভেঙে যাবে, ঠিক আছে? 25,000 ইন্টারেস্ট রেটের রেকর্ড কিন্তু ভেঙে যাবে। দেখা যাক এই রেকর্ডটা চেস করতে করতে ভেঙে যায় নাকি। 25,100 হয়ে গেলেও কিন্তু সেটাই মানে গণ্য করা হবে যে এটাই কিন্তু মোস্ট ইন্টারেস্টেড পাওয়া ছবি।
এবং ওটা কিন্তু আবার বলছি, ওটা কিন্তু একটা প্যান ইন্ডিয়া ছবি ছিল, এটা কিন্তু প্যান ইন্ডিয়া ছবি নয়। তাই মজাটা তো চলছে আর কি। এবার এখানে কেউ দেব ভার্সেস জিৎ হিসেবে নিয়ে নিও না, আমি বারবার বলছি, কারণ একটা জিৎদার রেকর্ড দেবদা এসে ভাঙবে, তবেই গিয়ে দেবদার রেকর্ড আবার জিদ্দা ভাঙবে, আবার জিৎদার রেকর্ড দেবদা, এইভাবেই ইন্ডাস্ট্রি গ্রোথ হয়, এইভাবে ইন্ডাস্ট্রি বড় হয়, আমার তো তাই মনে হয়। আমি যদি সাউথের উদাহরণ তুলে নিই, বলিউডের উদাহরণ তুলে নিই, যে বরুণ ধাওয়ান এসে একটা রেকর্ড তৈরি করবে, তারপর তার উপরে গিয়ে আবার কার্তিক আরিয়ানা একটা রেকর্ড তৈরি করবে। আমি ইয়াংস্টার্সদের কথা বলছি। যদি সালমান খান একটা রেকর্ড তৈরি করে, তাহলে শাহরুখ খান তার সেই রেকর্ডটা ভেঙে দেবে, শাহরুখ খান আবার যে রেকর্ডটা ভেঙেছে সেটাকেই চেস করার চেষ্টা করবে সবাই, তবেই একটা স্ত্রী 2 হবে, ঠিক আছে? তো এরকম জিনিসপত্রই হওয়া উচিত বলে আমার মনে হয়। এবার তোমাদের কার কি মতামত এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।